খারিজি মাদ্রাসা যেগুলো আছে সেগুলো হচ্ছে এক একটা জঙ্গি তৈরির কারখানা। এরা এই ভুয়ো বাংলাদেশি রোহিঙ্গাদেরকে ভরিয়ে রেখে আজকে গোটা দেশটাকে তার সিকিউরিটিকে কম্প্রোমাইজ সিচুয়েশনে রেখে দিয়েছে।
দাদা, একেবারে অগ্নিমিত্রা পলকে বলা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবেন, সিদ্দিকুল্লাহ একেবারে হুমকি দিচ্ছে।
হ্যাঁ, তিনি তো এরকম হুমকি আগেও দিয়েছেন যে বিভিন্ন জায়গাতে এখানটায় লোক মব জমা করে নিয়ে এখানটায় স্বাভাবিক জীবন যেটা আছে সাধারণ মানুষের সেইটাকে ব্যাহত করবেন। তিনি জামাতে উলেমায়ে হিন্দের নেতা, এখানটায় কি করে এই জামাত জেহাদি যারা আছে মনোভাবাপন্ন তারা কি করতে পারে তার এই মন্ত্রীমশাইয়ের কথার মাধ্যমেই আমরা বুঝতে পারছি। আসলে কি এখানকার প্রশাসক যিনি প্রধান আছে তার মুখ থেকেও আমরা এরকম গুন্ডামূলক এরকম কথাবার্তা শুনতে পাই, আর তার মন্ত্রীও তার পথ দেখানো পথেই হাঁটছে।
একেবারে আরো বলা হচ্ছে যে গণতন্ত্র বিরোধী কথা এবং যেই আমাদের ধর্মনিরপেক্ষতা তাকেও আঘাত করা হচ্ছে।
আজকে দেখুন, আপনি এনসিআরবির রিপোর্ট নিয়ে নিন, আজকে আপনি কোনো জেলার এখানটায় যে থানা আছে সেই থানায় গিয়ে সেখানটায় কি ক্রাইম রেকর্ড আছে, সেখানটায় কিরকম ধরনের মানুষরা এখানটায় থানাতে গিয়ে আসামি হয়ে যাচ্ছে, তার একটা যদি আমি ডেমোগ্রাফি দেখতে পাই তাহলেই আমরা এখানটায় দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আজকে কারা এখানটায় সব থেকে বেশি ক্রাইম করে আজকে এই থানাতে যাচ্ছে, ক্রাইমের প্রবণতা কাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে? আজকে সম্মানীয় বিধায়িকা তো সেই কথাই বলেছেন যে যাদের উন্নয়নের জন্য এত কথা, আর এই কথা এই আমাদের অগ্নিমিত্রা পল ম্যাডাম বলেননি এর আগে, আমাদের ভূতপূর্ব যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনিও বলেছিলেন এই যে খারিজি মাদ্রাসা যেগুলো আছে সেগুলো হচ্ছে এক একটা জঙ্গি তৈরির কারখানা। তার জন্য তাকে এই কথা বলার জন্য মাওবাদীরা এই আইডি ব্লাস্ট তার উপর করা হয়েছে। আজকে আমাদের এই বাস্তবে মেনে নিতে হবে, যেখানটায় আমাদের কাশ্মীরের এখানটায় সরকারের এক আমাদের করের টাকায় সাধারণ মানুষের করের টাকায় পড়ে ডাক্তার হচ্ছে, তার কি এখানটায় প্রয়োজন ছিল এখানটায় বোম তৈরি করে এখানে নাশকতা ফেলার? এই জিনিসগুলো কোথার থেকে উৎপন্ন হচ্ছে সেই কারখানাগুলোকে আমাদের ইমিডিয়েট আইডেন্টিফাই করে আসামে যেরকম হচ্ছে সেরকম আজকে উত্তরপ্রদেশে হচ্ছে, সেরকম আজকে দেশের প্রতিটি রাজ্যে এই ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে।
আপনাদের অপরাধী বলছেন একেবারে।
অপরাধী কাকে বলছে?
আপনাদের বলছেন।
না, আমাদের তো অপরাধ তো আমাদের সত্যি কথা বলাই তো আজকে বিরোধী যে দল, প্রধান দল ভারতীয় জনতা পার্টি, তাদের অপরাধ হয়ে গেছে। আর এই অপরাধের বশবর্তী হয়ে আজকে এখানটায় প্রশাসক পুলিশের মদতে এখানটায় আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে এখানটায় খুন করতেও এদের পিছপা হচ্ছে। এই জিনিসগুলো আমরা বলতে থাকবো, মানুষকে সজাগ সচেতন করতে থাকবো। তার কারণ এরা এই ভুয়ো বাংলাদেশি রোহিঙ্গাদেরকে ভরিয়ে রেখে আজকে গোটা দেশটাকে তার সিকিউরিটিকে কম্প্রোমাইজ সিচুয়েশনে রেখে দিয়েছে। তাই আজকে ওদের দায়িত্ব এবং দায়িত্বের জন্য আজকে আগামী দিনে এই যে সাধারণ নির্বাচন হচ্ছে, সাধারণ মানুষকে তাদের সেফটি সিকিউরিটির জন্য সঠিক সরকারকে এখানে বেছে নিতে হবে। আমরা একমাত্র ভারতেই সংখ্যালঘু সম্প্রদায় এখানটায় সব থেকে সুখে আছে। বিগত দিনে আমরা পাকিস্তানে দেখলাম শিয়া মসজিদে বিস্ফোরণ হয়ে সেখানটায় কত কত সাধারণ পাকিস্তানের নাগরিকরা, নামাজ প্রেমীরা এখানটায় মারা গেছে। সেখানটায় তো কোথায় ভারতীয় জনতা পার্টি ছিল না, সেখানে তো আরএসএস ছিল না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে যারা এখানটায় মুসলিম উম্মা ব্রাদারহুডের কথা বলে, সেই দেশেও নিজেরা এখানটায় তাদের মসজিদে এখানটায় বোম ফেটে বিস্ফোরণ হচ্ছে। আজকে ভারতের কোন জায়গায় এরকম ঘটনা হয়েছে আপনি দেখান তো। এই কথাগুলো প্রপাগেটিভ, এগুলো ন্যারেটিভ তৈরি করে যারা তাদের পরিবারবাদের রাজনীতি এবং এই লুটেরাজের রাজনীতি টিকিয়ে রাখতে চাইছে, তাদের এই রাজনীতি আর বেশি দিন চলবে না।
গণতন্ত্র বিরোধী আচরণ করছেন কেন? একেবারে হুঁশিয়ারি হুমকি দিচ্ছেন।
গণতন্ত্র বিরোধী আচরণ এখানটায় সিদ্দিকুল্লাহ মহাশয় বিগত দিনে করে এসছে। তিনি মাঝে মাঝেই এখানটায় কখনো সিএ কে নিয়ে, কখনো ওয়াকফ বিলকে নিয়ে, মন্ত্রীমশাই এখানটায় কি করবেন, কাকে গণতন্ত্রের পাঠ দেবেন, তার আগে তিনি যেই কর্মকাণ্ডগুলো করে এসছেন সেটা নিজের একবার গিরাবানে তাকে এখানটায় দেখতে হবে।
ফিরহাদ হাকিম তো হুঁশিয়ারি দিচ্ছেন যে একেবারে ক্রিমিনাল বলার সাহস কোথা থেকে পেলেন সরাসরি?
হ্যাঁ, তা তিনি এখানটায় প্রকাশ্যে বলবে যে আমাদের এখানটা একটা মিনি পাকিস্তান আছে। তিনি বলবেন যারা এখানটায় উর্দু পড়তে জানে না, ইসলামের এখানটায় ছত্রছায়ায় জন্মগ্রহণ করেনি, তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। তার থেকে বড় ক্রিমিনাল এই কলকাতায় এখানটায় নেই। এই হোয়াইট কলার ক্রিমিনালদেরকে সাধারণ মানুষ প্রত্যাখ্যান করবে আগামী নির্বাচন।